INTTUC পশ্চিমবঙ্গ সড়ক পরিবহন শ্রমিক কর্মচারী ইউনিয়ন বিধাননগর শাখা saltlake শাখা সভাপতি নির্মল দত্ত। বিধাননগর শাখায় অটো এবং riksha এবং টোটো ইউনিয়নের সভাপতি হলেন আমাদের নির্মল দত্ত মহাশয়, সহ সম্পাদক সুকুমার সিংহ।
না, সর্বপ্রথম নিখুঁজ বলতে কি, মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি সেনাপতি আর আমার ভগবান সুজিত বোস, যে আমি যোগ্য কোনো ভেবেছে বলেই আমি পেয়েছি। আর সে যেভাবে কাজ করতাম সেভাবে কাজ করব, আরও মানুষের পাশে যেন থাকতে পারি, মানুষের আশীর্বাদ নিয়ে কাজ করতে চাই।
আমাদের দাদাকে পেয়ে খুব ভালো লাগছে। আমরা দাদা তো আমাদের সঙ্গে ছিল, দাদার হাত মাথার উপরে আমাদের সবসময় রয়েছে এবং এখন যে দাদা দায়িত্ব পেয়েছে আমাদের কাজ করতে আরও সুবিধা হবে এবং আমাদেরও দায়িত্ব আরও বেড়ে গেল যাতে ভালো করে কাজকর্মটা করতে পারি। দাদাকে যে দায়িত্বটা দিয়েছে, তার দাদা আমাদের যে দায়িত্বটা দিয়েছে সেটাও যেন আমরা খুব সুন্দরভাবে পূরণ করতে পারি।
নির্মল দত্তকে সভাপতি হিসেবে পেয়ে কতটা খুশি আপনারা?
আমরা এই দুর্গাপুজোয় আমরা এর থেকে বড় পাওনা আর মা দুর্গার কাছে কিছুই চাইনি। আমরা একটাই চেয়েছিলাম এতদিন ধরে, আমাদের নির্মল দত্ত মহাশয় আমাদের কাছের মানুষ, আমাদের খুব প্রিয় মানুষ, আমাদের দাদা। আপদ বিপদের দিন নেই রাত নেই, যখনই দাদাকে আমাদের দরকার পড়ে দাদা আমাদের সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত থাকে। আমরা এতে পেয়ে খুব খুশি। আমরা বলবো এখানে মমতা ব্যানার্জি দলের নেত্রী যে সিদ্ধান্ত নিয়েছে, খুব সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছে। আমাদের মাননীয় 116 বিধাননগরের বিধায়ক মন্ত্রী দমকল সুজিত বোস মহাশয় যে নির্দেশ দিয়েছেন আমাদের মাননীয় নির্মল দত্ত মহাশয়কে, সেই নির্দেশে দাদা আমাদেরকে কাজ করার জন্য অনুমতি দিয়েছে। আমরা আগামীকাল থেকেই কাজ করার জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি। জয় বাংলা, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, সুজিত।
জয় বাংলা, জয় বাংলা। জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।